নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো বৃহস্পতিবার আর সকাল এখন বাজে ৫:৪৫ মতো। ঘুম থেকে উঠেই আজকে সোজা চলে এসেছি হেসেলে রান্নাবান্না জোগাড় জান্তি করতে। সেই তো প্রতিদিনের ওই একই কাজ, ঝটাপট করে রান্নাবান্না সারো, তারপর যত তাড়াতাড়ি পারো তৈরি হয়ে কাজে বেরো। তবে আজকে একখানা বেশ মজার একখানা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে, জানেন, মোচার মালাইকারি। প্রত্যেকবারের বাবা বাজারে যায়, ওই একটি বা দুটি মাত্র মোচাই সঙ্গে করে আনে। তো এবার বলেছি বাজারে যতগুলি মোচা উঠবে সব কটি যেন বাড়িতে ঢোকে। তবে মাত্র চারখানা মোচাই উঠেছিল সেদিন বাজারে, তো বাবা চারোখানা মোচাই নিয়ে এসেছে। তো আনার সঙ্গে সঙ্গে আগে একখানা মোচা দিয়ে আলু মোচার ঘন্ট তৈরি করে খেয়েছি, আর এই তিনখানা বাকি রেখেছিলাম একটু মোচার মালাইকারি করব করে। তো মোচাগুলোকে এইভাবে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, তারপর একটুকু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার আর ঘরোয়া মশলাপাতিগুলি দিয়ে একটা এরকম ঘোল মতো তৈরি করে তাতে মোচার এক পাশটা একটু ডিপ করে তারপরে ভাজতে দিলাম। নইলে পরে না শুধু তেলে মোচাগুলি ফেললে পরে কেমন যেন ভেতরের ফুলগুলি ছাড়িয়ে ছাড়িয়ে বাইরে চলে আসে। তাই একটু কর্নফ্লাওয়ারে ডিপ করে ভাজলে পরে একটু বাইন্ডিংয়ের কাজটা হয়। তবে মাকে দেখতাম চালের গুঁড়িতেও ডিপ করে ভাজতে, অবশ্য আমিও চালের গুঁড়িটাই ব্যবহার করি, তবে এ মাসে চালের গুঁড়িটা তোলা হয়নি, একেবারে মাথা থেকে বেরিয়ে গেছিল। একটুকু ফোড়নে দিলাম কারি পাতা, একটুকু পেঁয়াজ কুচি, একটুকু নুন, একটুকু হলুদ, একটুকু জিরে গুঁড়ো আর একটুকু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো শেষে একটুকু গোলমরিচের গুঁড়ো। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষবো। আর যখনই এই মালাইকারিটা করি মোচার, তখন না মায়ের কথা খুব মনে পড়ে জানেন। গ্রামের বাড়িতে বড় হয়েছি তো বাড়িতে মোচার কোনো অভাব ছিল না। তো মা ওই মোচার ঘন্ট টন্ট তেমন একটা তৈরি করতেন না, ওই মোচার মালাইকারিটাই বাড়িতে বেশি হতো। কারণ আমার আর আমার বোনের এই মোচার মালাইকারিটা ছিল একেবারে প্রাণ। তবে যতই মাকে অনুসরণ করে রান্না করি না কেন, একেবারেই মায়ের স্বাদের কাছাকাছিও যায় না। শেষে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, নিন হয়ে গেল। আর যেহেতু প্রায় পুজো চলে এসেছে, হাতে গুনে তো মোটার 12টা মাত্র দিন বাকি, তো অনেকগুলি জিনিস অর্ডার করেছি একটু ঘর সাজানোর ওই পুজো উপলক্ষে। সেগুলি আজকে এই সন্ধেবেলা বাড়িতে ঢুকলো, ওর বাবা গেছিল আনতে। এই দেখুন, প্রায় এক বস্তা মতো জিনিসপাতি। আর এই যে দু ভাই বোন মিলে বসেও পড়েছে সমস্তটা খুলতে। প্রায় গুনে দেখলাম 21খানা মতো পার্সেল আছে। এখনো আরো অনেকগুলি জিনিস আসা বাকি। সমস্তটা অবশ্য ঘর সাজানোর জিনিসই। এই তো শুরু হচ্ছে দুর্গাপুজো, এরপর তো আমাদের বাঙালিদের পরপর আরো অনেক উৎসবগুলি হাতছানি দিয়ে ডাকছে, তাই ঘরটিকে একটু নতুন রূপে না সাজালে হয় নাকি? তো এখন তো এতগুলি জিনিসপত্রগুলি খুলতে প্রচুর সময় লেগে যাবে, তাই পার্সেলগুলি একবারে সবটা খোলা হোক, তারপর আপনাদের সঙ্গে আগামীকাল শেয়ার করব। এই যে তো সবটা তো আর দেখানো সম্ভব নয়, তো কিছু কিছু জিনিসগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এগুলি হলো ছোট ছোট আয়নার মতো, ওই স্টিকার আয়নার মতো আর কি। পেছনে ওই একখানা স্টিকারের মতো পেপার থাকে, ওটা তুলে যেখানটাতে প্রয়োজন সেখানটাতে ব্যবহার করতে পারবেন। তো সিটটার স্টাডি টেবিলের পাশেই রয়েছে ওর আলমারিখানা, আর যখনই ওই পড়তে বসে তখনই ওই আলমারিখানাকে হাতের নাগালে পেয়ে পেন পেন্সিল যাই পায় না কেন তাই দিয়ে বড্ড অত্যাচার করে। তাই ওটারই চেহারাটাকে একটু শুধরানোর জন্য প্রায় 12খানা পিসের মতো অর্ডার করেছি। আর এটা হলো প্লান্টার, বেশ সুন্দর ঝুড়ির মতো দেখতে, আর নিচে তিনখানা পাও আছে। ওই যে সমস্ত গাছগুলি আমরা প্লাস্টিকের টবে লাগাই সেগুলি ঘরের মধ্যে রাখলে পরে না কেমন যেন মানানসই হয় না, তাই এগুলোর মধ্যে রাখলে বেশ জিনিসটা দেখতে দুর্দান্ত লাগে। তারপর ক্রিস্টালের জারের মতো এরকম দুখানা জার নিয়েছি। অবশ্য জিনিসটা প্লাস্টিকের, মানে ঠিক প্লাস্টিক নয়, ক্রিস্টাল যাকে আমরা বলি, তো সেই ক্রিস্টালের, কিন্তু দেখতে একেবারে মনে হয় যেন কাচের। ড্রেসিং টেবিলের টুকটাক জিনিসপত্রগুলো রাখতে বড় কাজে লাগে জানেন। এবার একটা অপূর্ব নকশা করা একটা জিনিস দেখাই, দাঁড়ান। এটি হলো একটা কোস্টারের সেট। বহুদিন ধরে অপেক্ষায় ছিলাম জানেন, যে একটা মন মতো কোস্টারের সেট হলে তারপরে গিয়েই অর্ডার করব। তবে পরে সমস্ত কোস্টারগুলি বাদে এই কোস্টারটার প্রতি একেবারে যেন মনটা আটকে ছিল। তবে ওই যখনই দেখতাম আউট অফ স্টক হয়ে থাকতো। সেদিন দেখলাম একটু স্টকই ইন হয়েছে, অমনি সঙ্গে সঙ্গে আগে অর্ডার করে দিয়েছি। তারপরে এই যে একটা সার্ভিং ট্রে, কি অপূর্ব কারুকার্য করা না বলুন। ট্রেখানা যখনই হাতে পেয়েছি না, দেখে না একেবারে মনটা জুড়িয়ে গেল জানেন। এরপর আরেকখানা জিনিস, ঘর সাজানোর জিনিস তো নয় বটে এটা, তবে পরে একখানা খুব জরুরি জিনিস জানেন তো, নিজের ঘরের ইলেকট্রিক কেটেলটা 10-10টি বছর সাথে চলেছে। এখন ওটা আর তেমন বেশি একটা ব্যবহার করি না, কারণ আগের মতো করে অতটা ঝটাপট করে এখন আর উনি গরম জল দিতে পারে না। তাই ওটিকে অনেক দিন আগে থেকেই ব্যবহারের খাতা থেকে বাদ দিয়ে রেখেছি। তাই এই ইলেকট্রিক কেটেলটা অনেক দিন থেকে কাটে রেখে দিয়েছিলাম পছন্দ করে, জানেন। তবে পরে না আনানোর মোটে একেবারে সাহস হচ্ছিল না। এই যে এর গোটা বডিটাই একেবারে কাচের, তাই ভয় হচ্ছিল সেই তো কতটা দূর থেকে আসবেন বাপু, যদি ভেঙে যায়। আর ওই তো আনানো হয় থার্ড পার্টির হাত ধরে, রিটার্ন করারও তেমন কোনো ব্যবস্থা নেই। তবে যখন জিনিসটা শেষমেশ হাতে এসে পড়লো আর দেখলাম যে না, জিনিসটা ঠিকঠাকভাবে পৌঁছে গেছে, তখন গিয়ে মনটা একটু শান্তি পেল। তবে পরে এখনো বিপদটা কাটেনি, খুব সাবধানে ব্যবহার করতে হবে। গোটাটাই তো একেবারে কাচের দেখছি। আরেকখানা জিনিস আছে, সেটাকে দেখতে গেলে চলুন আপনাদেরকে একটু বারান্দাটা নিয়ে যাই। এই যে আরো তিনটে মতো রং বেরঙের প্লান্টার, অবশ্য এতে ওই ফুল ফোটা মতো ফুল গাছগুলো লাগালে পরে আর একটু মিষ্টি লাগতো। তবে ওগুলি তো এখন একটু জোগাড় করতে হবে, একটু জোগাড় জান্তিটা একবারটা হয়ে যায়, তারপর এগুলোতে এই মানি প্ল্যান্টগুলো সরিয়ে ওগুলিই লাগাবো।
মিশমি, তুমি আমার কাজের জিনিস নিয়ে চলে এসেছো মা?
মামা।
শোনো, ওগুলো খেলনা রাখার জিনিস না, রেখে দাও। ওগুলো আমার কাজের জিনিস রাখার মা।
মা এখন এলে কিভাবে বেরোবে? ভাইয়া
আমি তো কোনো জিনিস এনে শান্তি পাই না। আমার সব কাজের জিনিসগুলো তুমি এভাবে নষ্ট কেন করো?
आपको भी
রেখে আসো। হ্যাঁ, গুড। আনবেন আর কিছু? এ কি, এটা কি? আমি রেখে আসতে বলছি, তুমি তো আরো খেলনা নিয়ে এসেছো। হ্যাঁ, এত দূর তুমি করলে হবে? এত দূর তুমি করলে হবে? আমার এত সুন্দর সুন্দর জিনিসগুলো তুমি কেন নিয়ে নিচ্ছ? দাও ডাব্বাটা দাও আমাকে, দাও। কেন?
মা ওই পাশে এটা খুলে দেবো?
কি খুলে দেবে?
যা উইন্ডো
দরজা, উইন্ডো? কেন
খুলে দিই।
খোলা? একটু পর বন্ধ করে দেবে, নাহলে মশা আসবে কিন্তু। মিশমি দুষ্টু, ইস, ওই ডাব্বাটা কার? ওটা আমার, ওটা আমার বাবা আমাকে দিয়েছে। না না, বাবা ওটা আমাকে দিয়েছে তো। হ্যাঁ, বাবা আমাকে দিয়েছে। তোমাকে দিয়েছে? কে বলেছে? বাবা তো একবারও বলেনি যে মিশমি এটা তোমার। বাবা তো বলেছে এটা মার। তোমাকে দেয়নি, তোমার বাবা তোমাকে দেয়নি। ভালো হয়েছে, আমাকে দিয়েছে। দাও আমারটা, দাও।
ওটা ভেঙে যাবে তো, ওখানে রাখলেই পড়ে গিয়ে ভেঙে যাবে। একদমই না,
এটা আমার,
একদমই তোমার না,
খালি।
আমার ডাব্বা। যদি পড়ে যায়, ইস, যতই পা করো সব আমার, সব আমার, সব আমার। দাঁড়াবো না, বসবো। কেন বসবো কেন? আমার ইচ্ছা, আমি দাঁড়াবো, আমার ইচ্ছে। এসো আমার কাছে এসো, চলো ঘরে চলো, সন্ধ্যায় যাচ্ছে না, তাড়াতাড়ি এসো। দাদা, তুমি দাদার কাছে যাচ্ছ? তুমি দাদার কাছে যাচ্ছ? এদিকে এসো, দাদা নিয়ে নেবে, নিয়ে নেবে দাদা ওটা।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।